আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের উদ্দেশ্যে তোমার একজন সহপাঠী তাওসিফ এই গুণ অঙ্কগুলো করে দেখাবে। তাওসিফ, বোর্ডে যাও তো। হ্যাঁ, ওই গুণগুলো করে দেখো তোমার। এই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। সবাই বলতে হবে হলো কিনা না। বলো তো হলো কিনা না? বলো তো হয়েছে? শিওর হয়েছে? ভালো করে লক্ষ্য করে বলো। ভালো করে লক্ষ্য করো। হয়নি, ঠিক আছে। দেখো সেকেন্ডটা দেখো, 4 8 গুণ কত? 32। 32 কত বসবে? 2। হাতে থাকলো কত? 3। তাহলে 4 4 গুণ কত হয়? 16। 16 3 কত হয়? 19 না? 1909 বসবে, এটা বসাও। হ্যাঁ, 1909। হাতে থাকলো কত? 1। তাহলে 4 2 গুণ 8 আর একে কত হলো? 9 হলো। তাহলে তুমি কি করলে অঙ্ক? এর জন্য আগে নামতাগুটা ভালো করে শিখতে হবে, ঠিক আছে? কিসে গুটা শিখতে হবে? নামতা, ঠিক আছে? গুণের নামতা ভালো করে শিখতে হবে। ওকে, ধন্যবাদ তাওসিফ তোমাকে।